ব্যাটে পুরনো রিদম খুঁজে পাওয়ার লড়াই, ঘাম ঝরে ঘাম শুকোয়, মাথার ওপরের সূর্যের তেজটাও বাড়তে থাকে সময়ের সাথে। তবুও মুনিম শাহরিয়ারের অনুশীলন চলতেই থাকে। বিপিএল দিয়ে আবারও ফিরতে চান মুনিম। ঢাকা ক্যাপিটালস তাকে দলে ভিড়িয়েছে, যে দলে ওপেনারের ছড়াছড়ি, লিটন দাস, তানজিদ তামিম থেকে পাকিস্তানি সাইম আয়ুব, কে নেই। মধুর এই চ্যালেঞ্জকেও মুনিম সুযোগ হিসেবেই দেখছেন।
অ্যাকচুয়ালি ওপেন তো দুইজনই করে, তো এমন না যে আমি নিচে খেলতে পারি না বা ওপেন করালে ওপেনও সই, যেখানে খেলাবে আমি ওইখানে খেলতেই রাজি আছি। তো এটা নিয়ে আসলে ভাবতেছি না, ভাবতেছি যখনই যেখানে সুযোগ আসে সেটা যাতে খেলতে পারি।
সব ঠিক থাকলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন লিটন, যেমনটা আগেই শুনছিলেন। মুনিম ইন্টারন্যাশনাল ডেবিউ ক্যাপটাও পেয়েছিলেন লিটনের থেকে, সেই স্মৃতি এখনও টাটকা। আসছে বিপিএলে ঢাকার জার্সিতে শিখতে চান লিটনের থেকে।
দাদার কাছ থেকে আমি আমার ক্যাপটা পাইছি, ডেবু ক্যাপ। তো উনি আমার জন্য সবসময় ইন্সপায়ারিং একটা পার্সন। তো ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। পাস্টেও আমি অনেক কিছু ওনার কাছ থেকে নিছি এবং সামনে যেহেতু অপরচুনিটি আছে ওনার কাছ থেকে আরও অনেক কিছু শেখার ট্রাই করবো। দাদা আমাকে ক্যাপটা পরায় দিছিল, তো আমি খুবই ব্লেসড ছিলাম এই জিনিসটাতে যে ওনার খেলা আমার অনেক ভালো লাগে। বাংলাদেশের one of the best classical batsman উনি। তো ওনার কাছ থেকে আসলে আমি পেয়ে আমি অনেক খুশি হয়েছি। এটা
যেমনটা বলা হচ্ছিল, মুনিমের ফেরার লড়াই চলছে। সোমবার টানা বেশ কিছু সময় দাঁড়িয়ে থেকে তামিমের ব্যাটিং দেখেছেন, শিখতে চেষ্টা করেছেন তার যতটুকু শেখা প্রয়োজন।
সেন্টার উইকেটে তামিম ভাই খেলতেছিল, তো আমি জাস্ট আমার আই ভিশনটা ক্লিয়ার করার জন্য আমি পিছনে দাঁড়ায় ছিলাম। আর ভাইয়ের সাথে টুকটাক ডিসকাশন চলতেছিল যে এই শটটা এইভাবে, এই শটটা এইভাবে, ভাই বলতেছিল যে এটা আমি শটটা, মানে এই টুকটাক আর কি, এগুলা ওইরকম কিছু না, ডিসকাশন চলতেছিল আর কি দুজনে। তামিম ভাইয়ের ব্যাটিং আমি পিছন থেকে দেখতেছি, ওনার একটা আলাদা ধরনের এক্সাইটমেন্ট কাজ করে এবং আমার যে কনফিডেন্স লেভেল আছে ওনার ব্যাটিং দেখলে আমার সেটা এনকারেজ হয়।
পারফর্মিং আর্টিস্টদের পারফর্ম করেই যেতে হয়, তাছাড়া আর উপায় নাই। জাতীয় দল থেকে বাদ পড়ার পর মুনিমের গ্ল্যামার কমেছে, বুঝেছেন জাতীয় দলে থাকা আর বাইরে থাকার মধ্যে পার্থক্য। বিপিএল থেকেই মুনিমের উত্থান, আবারও আরেকটা সুযোগ। মুনিম প্রত্যাবর্তন রাঙাতে পারবেন তো? Mahrus Prottoy, BDCricTime.